বিছান মিশা নিতেছি। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। সকাল সকাল বেলায় যাবার নইছি পাশের বাড়ি কাকি গোবাতে দুধের নিগে। দুধ দিয়ে আজকে দই বানামু। আপনারা সারাদিন কি করি দেখতে থাকুন। ও দই বেচতে যাই, ওই যে দুধের নিগে কাকি ডাকতাছে, কইলো যে গাই বানাইছে দুধ নিয়ে যা, আজকে তিন কেজি দুধ দিব। কইছে যে ভাই আইছে তিন চার দিন দুধ দিয়েন। যে দেখেন আমাকে গ্রামের গরু পানানি হইছে, গরু এই যে দুধ খাইতেছে আর রাস্তায় না গোসর দিয়ে থইছে। এই যে এবারতে যামু, এটা আখির শ্বশুর বাড়ি, আর চাস্তো বোন আখি। কাকি এই যে ধান সিদ্ধ করছে, হুকা দিয়ে থইছে। আশ্বিন মাস তার মতন রোদ উঠছে তো, এনেকে কাকি এখন ধান সিদ্ধ করছে। এ বোতল নিয়ে এসে দুধ দেন, স্যার বাড়াইলাম দুধের নিগে। এই জানছে এখন বোতল। ও কাকি আমার লগে খুবই রাগ করছে, আমি তিনবার আইছি একবার বোতল নিয়ে আহি নাই এর নিগে। দেনি হবই রে। এই দেখেন আমার দেখ কাম করাইতেছে, ঠুস ধরন না বাবার। খাটি গরুর দুধ, বাবা আরে লম্বা রে লাউডা।
কি করি কত দিন খেলা নিতে নিতে তো হে সন্ধ্যার সময় বই।
এই সাদা এই মুরগিটা কার কাকি? এই যে দুধ, দুধ নেন। এ আখি তার বর কাপড় গেছে গা। হ্যাঁ বানকাটা সামনে কাশেম রাউনা দেখ পারিস। দই পাতুম তাহলে দুধ গুণ আগে জাল দেন, ওই চুলাই পাতিল দিয়ে দিলাম। আর এই যে দুই কেজি খাঁটি গরুর দুধ। আমি একটা খড়ি নিছি, খড়ি দিয়ে মাপ করে নিমু।
উঠাইলে তো বোঝা যাবো তো।
এই যে আমি এক পর একটা মগ নিছি, এই মগের চার মগ পানি দিব দুধের মধ্যে। কাঠি যে মাপ করলাম ওই কাঠি পর্যন্ত আনুম দুধ জাল করতে করতে। ওই যে আমি জাল করতেছি।
দুধ তো মেলাক্ষণ বইরা জাল দন লাগবো, দুপুরে রান্দার সময় হয়ে গেছে গাতে, দুপুরে রান্দাটা আগে রান্দা নই। খালারে কইছি তুই ব্যাগটা কাইরা পাইছা তাড়াতাড়ি করে দে, আর আমি রান্দা সরি হালাই জ্বলতে চলাই তাড়াতাড়ি হয়ে যাবো নিগে। এই যে আব্বা নুরা মাছ মাইরা আনচাল, এগুলা ভেজানু মোহন, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর এই যে মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ। মাছটা ভালো করে মাখিয়ে নই। কড়াই গরম হয়ে গেছে গা, কড়াই দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে গা, মাছ দিয়ে দিই। মাছ ভাজি করতেছি, নেহা আবার ভাত নিয়ে আইছি, এবার মাছের তেল খাই। মাছ ভাজি গুলো হয়ে গেছে গা, নামিয়ে নেই। ভাজি করে নিলাম সুন্দর করে, পরে হন আবার করলাম মাছ ভাজির উপরে দুইটা একটা পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে ভেজা নিলে ভাল লাগে। এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ সুন্দর করে ভেজা নিতেছি বেরেস্তার নাগাল করে। আমাকে গাছের পাইপে যে এমনি করে কাইরা নিছি ফালা ফালা করে, আর এই যে ইলিশ মাছও কাইরা নিছি, ইলিশ মাছ দিয়ে পাইপা দিয়ে আজকে রান্ধুম। পেঁপে দিয়ে ইলিশ মাছের তরকারি রান্নার নিগে চুলাই কড়াই বহে দিছি, কড়াই উপরে দিয়ে দিলাম তেল, কড়ার উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নিছি, এখন দিয়ে দিমু পানি, বাদ বাকি মশলা দিয়ে দিমু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটারে ভালো করে একটু কষিয়ে নিমু। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিছি, এখন দিয়ে দিমু কাইটা দিয়ে রাখা পেঁপে। পেঁপাটা খুব ভালোভাবে কষিয়ে নিমু। ঢাকনা দিয়ে ঢেকে দেই। রানবার নইছি, রান্দার মধ্যেই দেখি যে কি পরিমাণ যে বৃষ্টি নেমে গেছে গা। আল্লাহর রহমতের বৃষ্টি। বৃষ্টি নামলে আসে যে আনন্দ হয়। ইলিশ মাছটা হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নিলাম।
পেঁপাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পরিমাপ মতো ঝুল। এখন দিয়ে দিব মশলা মাখানি মাছ। ইলিশ মাছ দিয়ে পেঁপের পাতলা ঝুল হয়ে গেছে গা, এটা একটা স্বাস্থ্যকর খাবার। দুধ অনেক সুন্দর জাল হয়েছে, এখন দিয়ে দিব চিনি।
গেটা কিনার ভাই
সিরিয়াল দেন দরকার নেই, খালি ঢুকবেন ফটফটিয়ে।
মোবাইল আছে নো।
দুই নেতা গেল মির্জাপুর। দুধ একবারে ঘন করে জাল দিয়ে নিছি, যত হানি খড়ির মাপ দিছিলাম তার থেকে আরো কমাইছি, ঘন করছি। আর আজকে আমি এই যে দই পাতুম, এই যে মেঘে এই পাতিল দেয় আর সুরো সুরো চারটে খুঁড়ি আনছি। দেখেন খালি কত সুন্দর খুঁড়ি, এনার মধ্যে আজকে আমি দই পাতুম। এই যে দেখেন কত সুন্দর খুঁড়ি, সুরো সুরো। এই যে এই জায়গায় আমি দইয়ের বিছন আনছি, কিনা বিছন। এই যে ঝালালা দুধ এত সুন্দর বাসনা বেরাইছে, খুব একটা গরমও না আবার ঠান্ডাও না। দুধ গুনা এখন আমি এই যে বইরা নিমু খুঁড়ির মধ্যে। বাবুর নিগে এই যে এই মগটা নিছি।
দই তো খ্যারের উপরে ফালান না গে, গ্রামে বেঁকে খ্যারের উপরে ফালাই। ওই যে দেখেন আমি টেবিলের তলে খ্যার দিয়ে থুইছি, ওই খ্যারের মধ্যে এই পাতিল গুনে নিয়ে থুয়ে দিব হন, তারপরে বিছন মিশিয়ে তারপরে দুধের নগে আবার মিশিয়ে দিব। দুধের নগে তাইলে এই যে দইয়ের বিছনটা মিশিয়ে নি, বিছন মিশিয়ে নিতেছি। দই গুনে আমি ভালোভাবে ডেকে নিলাম ঢাকনা দিয়ে। এখন একটা খেতা দিয়ে ডেকে নিতেছি। দই তো পাইতাইলাম দেখলেনি, এখন চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পরে দেখামু কেমন হয়েছে। কপাল থাকলে ভালো হইব, না থাকলে না। এই আমার কুড়া দিয়ে তো ময়লা দিতেছেন কে? ইয়া আল্লাহ, কইলাম দেখে আরো বেশি কইরা দিল। ঘরটা একটুকে দেখাই, ঘরের কাজ অনেকটাই কমপ্লিট হইছে আপনাকে। এটা হলো আমাকে ঘরের পশ্চিম উত্তর পাশের রুম, আর এটা হইতেছে মাঝখানের রুম। এই যে এটা এনে টয়লেট বাথরুম হইব। আর ভাইয়ের বেডরুম দেখাই আপনি গো।
না আমার ওই কর লাগে, তারপরে কয় খাল জান তো বানাবো।
এই যে এটা হলো ভাইয়ের বেডরুম, ওই পাশে বেলকনি হবো। আর এই যে দরজা, তা আছে না, পরের জায়গা পরের জমি ঘর বান্ধিয়া আমি লই, আমি তো আর ঘরের মালিক নই। তো আসলে নিজের দুনিয়াতে তো আর নিজের কোনো কিছু নাই, বেশিরভাগ মেয়ে গো মানে বাপের বাড়ি শ্বশুর বাড়ি এইটাই। তো মনের ভিতর অনেক কষ্ট আছে, আস্তে আস্তে হয়তো ভাই না আপনার কাছে সব কথাই কমু। এখন আইলাম একটু ইয়ে রাস্তাতে একটু আট পাড়াইলাম, কেন নিগা এই বেড়তে যে রাজমিস্ত্রি আছে কাম করতেছে, গোসল করান যাব না তো এখন, এর নিগা গোসলও করি নাই, চারটা বাই যাইলো। এই যে দেখেন চকে থেকে একটু টাগই পরিষ্কার হয়েছে, বাতাস সারসাল। ওই যে জঙ্গলের জায়গা বর্ষা মাস হইলে একবারে রাস্তাঘাট। দেখেন খালি কি পরিমাণ যে রোদ উঠতাছে কয়টা দিন ধরে, একবারে চকচকা রোদ। মা হানাইছে এই যে ঘরের কাম করবার নিগে, এই যে দে বালু মালু থুবাইব না মা, না খের খুলবা গরুর নিগে, খের খুলবা খুলো। এই কে একবার কিন্তু আঙ্গ মারে খেয়াল করবার যে নে কামড় দিছেল সাপে, তখন আমার কেবল বিয়ে হয়েছে নতুন নতুন, আমারে পিঠা বানিয়ে দিব আমি জামগা, পরে কইতাছে যে কটা গরুর আগে কটা খের খুলে দিয়ে আহি, তারপরে পিঠা সবটি বাজি আমি, এই কথা কইতাছে। আর অমনি কামড় দিছিল, মরে গেছাল গা। কত মানুষে কইছে আর বাঁচবো না। মা কিন্তু সারাদিনই কাম করে, আমার ঘরতে গরু আছে, ছাগল আছে, সবকিছু আছে, হাঁস আছে, মুরগি আছে, আবার রান্দা বাড়া আছে, সব ধরনেরই কাম করে আঙ্গ মা সারাদিনই, মানে এক মিনিটের নিয়ে আমি তার কোনোদিন বয়ে থাকতে দেখি নাই। এর কথা কইতে কইতে এর মধ্যে সাপে পড়ছে।
সাইকেল চালান, সাইকেল।
সর সর পুলান না সর। হ্যাঁ হ্যাঁ কি বড়,
মাথা
হ্যাঁ হ্যাঁ
কেমন টাকা দরকার কেমন টাকা তোমরা মাইরা দিলা দেখে
হ্যাঁ হ্যাঁ বাবু
হেদি নাই তুলা, হেদি নাই তুলা, হেদি নাই তুলা
কত বড় একটা সাপ, এ রাকিবে মারছে। হ্যাঁ হ্যাঁ কত বড়
কামড় দিত।
পেটটা তো ফুলা কাইডের। আপনাকে তো সবসময় অনেক কথা কই, অনেক বক বক করি, আপনারা কিছু মনে করেন না। আজকে আর ভিডিও বাড়াবো না, বেলা গেছে একবারে। আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্যে। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।